Hello guys, welcome back to my channel. তো আমরা আছি দেখো কোন জঙ্গল বাড়িতে যে বুড়ো আছে।
আছে বাড়ি তো পিছন ক্যামেরা করতে হ্যাঁ, পাতা এই যেগুলো এই যেগুলো এই যেগুলো
তো এই জায়গার মধ্যে হচ্ছে এগুলো যে পাতা দেখছি, এই দেখো ওই জায়গায় কি এগুলো গন্ধ পাতা পা দেন না কেন গন্ধ করে। তো তুই এসে যে ঠাকুমা বসিয়া ঠিক না খড়ি কাটি দিচ্ছে। তো আমরা এটা আজকে নিয়ে যে ঠাকুমাটি দেবো, ঠিক আছে? চলো দেখা যাক কি করে, তখন হাসি মিলে
এই যে এখন আমি এসেছি, এগুলো যাবো দিদার এখানে। তো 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 কি হয়
নেই যে আর আছে ডলে কাকু ডলে তুই যে বুনু সেটি ডলবি। হ্যাঁ থাক, পুরো ডল, যা যা ডল না যা যা ফেলে
মোরা তো গন্ধ বেশি।
ফেলে।
আরে যা, ওইটা কি রে, ওইটা ওইটা কি পোকা রে?
ডলে
ওই আরে বা।
বুড়ি টের পাইছে। ও মা, বেড বেশি নিচ্ছি।
আমি।
তো গাইস, ঠাকুমার প্র্যাঙ্কটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু ঠাকুমা সব জানিয়ে গেছে বন্ধু আর কি আমার হাসি দেখে। তো প্র্যাঙ্ক ভিডিও কেমন লাগে, যদি ভালো লাগে তো আরও আমরা দিব নতুন নতুন, আর কেমন ভিডিও লাগে সেটাও কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো গাইস, বাই বাই, টাটা।